Recasting teaching as a collaborative profession, শিক্ষকতা পেশা মিলিত প্রচেষ্টার দীপ্তি, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে Bangladesh এর শিক্ষা এবং সাক্ষরতার ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনয়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে, ইভেন আন্তর্জাতিকভাবেও স্বীকৃতি অর্জন করেছে এমন সংস্থা গণসাক্ষরতা অভিযান, তাদের সহযোগী এবং সদস্য সংগঠন হিসাবে সেরা Netrakona জেলায় নানাবিধ কার্যক্রম বাস্তবায়ন করছে।
বিশ্ব শিক্ষক দিবস 2025 উপলক্ষে নেত্রকোনায় আলোচনা সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শিক্ষকতা পেশা মিলিত প্রচেষ্টার দীপ্ত এই প্রতিপাদ্যকে সামনে রেখে রবিবার বিকেলে শহরের দক্ষিণ কাটলী এলাকায় সেরা টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে এই অনুষ্ঠানের আয়োজন করে বেসরকারি উন্নয়ন সংস্থা সেরা ও গণসাক্ষরতা অভিযান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সদর উপজেলা নির্বাহী অফিসার আসমা বিনতে রফিক। সভাপতিত্ব করেন সেরার নির্বাহী পরিচালক SM Mujibur Rahman ও সঞ্চালনায় ছিলেন প্রকল্প সমন্বয়কারী আলী উসমান। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আসাদুজ্জামান ও একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ আব্দুল আওয়াল। অনুষ্ঠানে ধারণাপত্র পাঠ করেন সেরার finance and admin assistant Arifa Akter. এছাড়াও বক্তব্য রাখেন আবু আব্বাস ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমান তালুকদার, প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি আবুল কাশেম, প্রধান শিক্ষক মোহাম্মদ তুফাজ্জল হোসেন, ব্রাকের জেলা সমন্বয়কারী প্রবাল কুমার সাহা, Bangladesh নারী প্রগতি সংঘের কর্মকর্তা কল্পনা ঘোষ, মোহাম্মদ ফারুক হোসেন ফকির, স্বাবলম্বী শিক্ষা ব্যবস্থাপক মোহাম্মদ আব্দুল কুদ্দুস, শাহ মোহাম্মদ আসিফ ইস্তিয়াক সহ অন্যরা। প্রধান অতিথি বক্তব্যে বলেন, শিক্ষকরা এদেশের জ্ঞান, সংস্কৃতি ও উন্নয়নের প্রধান চালিকা শক্তি।
যে আমরা যখন শিক্ষকতার কথা বলি, ছাত্র শিক্ষকের সম্পর্কের কথা বলি, কেন জানি আমরা বর্তমান সময়ের উদাহরণ দিই না, আমরা সবাই আমাদের ছোটবেলার উদাহরণ দিই। আমি একদম অনেস্টলি বলি, আমি এখন এখানে শত মানুষ থাকলেও তার সামনে বক্তব্য দিতে পারবো, হাজার মানুষ থাকলে বক্তব্য দিতে পারবো, কিন্তু আপনি বিশ্বাস করেন, আমি যদি এখন আমার যারা সরাসরি শিক্ষক ছিলেন তাদের সাথে কথা বলতে গেলে আমার এখনো গলা কাঁপে, আমি তাদের সাথে গেলে ভয় পাই। এরকম সম্পর্ক ছিল আমাদের ছাত্র শিক্ষকদের মধ্যে। তারা আমাকে অত্যন্ত স্নেহ করেন, কিন্তু কেন জানি আমি এখনো ওনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতে আনইজি ফিল করি না, এতটুকু শ্রদ্ধাবোধ ওনাদের প্রতি। কিন্তু এখন আমরা দেখি যে শিক্ষকদেরকে ছাত্ররা কিভাবে হেনস্থা করে, এটার কারণ কি? আমি প্রায় ভাবি এর কারণ কি? একজন ছাত্র কেন শিক্ষককে দেখে চেয়ার ছেড়ে দিয়ে গিয়ে পিছনে বসে না? আমাদের মূল্যবোধ কি এতটাই নিচে নেমে গিয়েছে? এটা আমি প্রশ্ন করি। এর জন্য দায়ী কারা আসলে?
আমাদের সমাজ, আমাদের অভিভাবক, আমাদের শিক্ষক বা আমরা নিজেরাই, হতে পারে ছাত্ররা, তাই না? কারণ আমি যদি দেখি যে একজন শিক্ষক তার কাছে প্রাইভেট না পড়লে বা ওই শিক্ষক যেভাবে গণিতটা করেন সেভাবে গণিত না করলে নাম্বার দেন না, কেটে দেন, সেই শিক্ষককে কি সেই ছাত্র সম্মান করবে? করবে না। আবার একজন ছাত্র সে যদি তার শিক্ষককে প্রপারলি সম্মান না করে, সেই শিক্ষকের সুদৃষ্টি কি তার প্রতি সুন্দরভাবে থাকবে? থাকবে না। তার মানে আমাদের প্রত্যেকের মধ্যেই সমস্যা আছে।
অনুষ্ঠানের শেষ অংশে নেত্রকোনায় শ্রেষ্ঠ গুণী শিক্ষক নির্বাচিত হওয়ায় বড়োয়ারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মেহেরা আক্তার খাতুন ও সাতবুড়িকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক কাউসার পারভিনের হাতে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়।